নমস্কার, সুস্বাগতম আমাদের এখনকার বিশেষ অনুষ্ঠান, আপনাদের প্রিয় অনুষ্ঠানে। আপনারা সোম আর শুক্র ঠিক রাত সাড়ে আটটায় লাইভে পাচ্ছেন আমার মাননীয় অতিথিকে, বিশিষ্ট অ্যাস্ট্রোলজার তিনি, তন্ত্র সাধক, মাতৃসাধক, সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং জ্যোতিষ হিসেবে তার যথেষ্ট সুনাম। আমাদের পশ্চিমবঙ্গে শুধু নয়, বাইরে, আমাদের স্টেটের বাইরে, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে, অল ওভার ইন্ডিয়া এবং অ্যাব্রডে, মানে আমাদের ইন্ডিয়ার বাইরেও কিন্তু তার প্রচুর ক্লায়েন্ট আছে যারা তাকে ফলো করেছেন। দু হাজার পনেরো থেকে তাকে সোশ্যাল মিডিয়াতে প্রচুর মানুষ ফলো করে এসছেন। টিভিতে তিন বছর, কিন্তু তারও আগে থেকে দু হাজার পনেরো থেকে তিনি কিন্তু সোশ্যাল মিডিয়া, তার বং অ্যাস্ট্রো, তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে পৌঁছে গেছেন একদম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের স্মার্টফোনে হাতে। এখন তো প্রোগ্রাম দেখছেনই, লাইভ হচ্ছে সোনার বাংলা টিভি চ্যানেলে, ইউটিউবে লাইভ, ফেসবুকে লাইভ, এবং তিনি এক নামে এক ডাকে সবাই তাকে চেনেন। আপনারা ফোনে যারা আসবেন, date of birth, time of birth, place of birth, শেষের দিকে এত ফোন আসে তখন নিতে পারি না আমরা। শুরুর থেকে সবাই শুরু করে নেবেন ফোন করা, date of birth, time of birth, place of birth নিয়ে চলে আসবেন সোম শুক্র লাইভ। আর অবশ্যই কিন্তু একশো এক বেনারস রোড, সালকিয়া, হাওড়া, তার নিজস্ব চেম্বার, বামুনগাছি ব্রিজের পাশেই, টিকিয়াপাড়া, লিলুয়া থেকে একটুখানি, হাওড়া স্টেশন থেকে দশ মিনিট মাত্র। ফোনে আসছেন যারা একটু সঙ্গে থাকবেন, আমরা সবার ফোন নেব। আপনারা কিন্তু date of birth, time of birth, place of birth বলবেন। আর শোভাবাজার এদিকে লঞ্চ পেরোলেই ওপারে সালকিয়া, সালকিয়া হাওড়া বামুনগাছি ব্রিজের পাশেই তার চেম্বার। রেড বক্সের নাম্বার খোলা, কথা বলে নেবেন। অনলাইন কনসালটেশনের জন্য, জ্যোতিষ শিখবেন যারা তাদের জন্য, আপনাদের জন্য, সবার জন্য কিন্তু সুযোগ থাকছে। অনলাইন অফলাইন কনসালটেশন এবং জ্যোতিষ শিক্ষা দেওয়া হয়। উপস্থিত স্টুডিওতে স্বনামধন্য অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর সকলকেই ভালো থাকতে হবে, কারণ ওটার দায়িত্বটা অ্যাস্ট্রোলজারটা NILADRI NARAYAN BASU নিয়েছে। সকলে ভালো থাকুন। আর সকলকেই বলবো যে তাড়াতাড়ি ফোনে চলে আসুন, বাদ বাকিটা কথা ফোনেই হোক। আর শুরুতেই আগামীকাল থাকছে কিন্তু একাদশী, ফলে একাদশীর অনেক শুভেচ্ছা অভিনন্দন সকলের জন্য। সকলে অবশ্যই কালকে আবার বিশ্ব পরিবেশ দিবসেরও একটা ব্যাপার, ফলে কাল অবশ্যই প্রত্যেকে অন্তত পক্ষে একটি গাছ লাগাবেন, যেটা আমাদের জন্য খুব, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য খুব সুন্দর একটা সুদূর প্রসারী ফলাফল এনে দেবে। তাই সকলে এটার ব্যবহার করুন। অবশ্যই এই টোটকাটা কালকে সবাই করবেন। কাল যে কোনো একটা গাছ অবশ্যই লাগাবেন, কাঁটাযুক্ত গাছ বাদ দিয়ে, ঠিক আছে?
বাহ,
এটা মেনটেন করবেন, তাহলেই হবে।
দেখুন কি সুন্দর একটা পরামর্শ প্রথমেই পেয়ে গেলাম। আচ্ছা, কে আছেন এবার দেখি, একে একে ফোনগুলো নিই। লাল বক্সের নাম্বারও অনুষ্ঠানের পর খোলা, online offline consultation appointment booking এর জন্য। কে আছেন? হ্যালো,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ বল। হ্যাঁ নমস্কার, কোথা থেকে?
হ্যাঁ, আমি আমি কসবা থেকে বলছিলাম।
আচ্ছা, কার জন্য জানবেন
তো আমি আমি আমার ছেলের জন্য একটু জানবো।
বলুন? তার নাম, জন্ম তারিখ, জন্ম সময়।
ছেলের ছেলের নাম হচ্ছে তপব্রত বসু, জন্ম তারিখ হচ্ছে চব্বিশে মার্চ উনিশশো ছিয়াশি, সময় বিকেল চারটে একচল্লিশ মিনিট, জন্মস্থান কলকাতা।
সুন্দর বলেছেন।
হুম
চব্বিশ তিন ছিয়াশি,
হুম টাইম হচ্ছে চারটে
হ্যাঁ,
চারটে একচল্লিশ।
একচল্লিশ।
বিকেল চারটে একচল্লিশ মিনিট, জন্মস্থান কলকাতা।
কি প্রশ্ন বলুন?
কি জানবেন, কি প্রশ্ন?
শরীর স্বাস্থ্য, হ্যাঁ শরীর স্বাস্থ্য কিরম যাবে, আর কোন রকম মানে ভারী পাড়া বা দুর্ঘটনার যোগ আছে কিনা, এই দুটো প্রশ্ন জানবো।
আহ ঢাইয়া চলছে, শনি গ্রহের ঢাইয়া চলছে, ফলে অ্যাক্সিডেন্টের জোর যোগ রয়েছে, সাবধানে থাকতে হবে, বিশেষ করে আগামী দেড় বছর। হুম অবশ্যই এটা খেয়াল করুন, আর ইমিডিয়েট সাড়ে সাতির বা ঢাইয়ার প্রতিকারটা সেরে নেবেন, না হলে কিন্তু বড় সমস্যায় পড়তে চলেছেন। ঠিক আছে, এটা হয়তো ভগবানেরই অসীম কৃপা যে আপনাকে একটা সতর্ক করে দিল। এই ব্যাপারটাকে একটুখানি গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন, ঠিক আছে?
আচ্ছা।
হুম
ধন্যবাদ। কে আছেন এবার বলুন? হ্যালো, হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
আমি হাবড়া থেকে বলছি।
হাবড়া থেকে। কার জন্য জানবেন
আমি মেয়ে সম্বন্ধে।
বলুন? মেয়ের নাম, জন্ম তারিখ, জন্ম সময়।
মেয়ের নাম হচ্ছে দীপা দে।
জন্ম তারিখ, জন্ম সময়, তাড়াতাড়ি।
হ্যালো।
জন্ম তারিখ, জন্ম সময় বলুন এবার।
ও, জন্ম সময় হচ্ছে সকাল নটা পঞ্চাশ।
তারিখটা আগে বলতে হবে তো, তারিখ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনিশশো ছিয়ানব্বই তেইশে এপ্রিল,
তেইশে এপ্রিল।
এপ্রিল ছিয়ানব্বই। সময় বলুন আবার।
সকাল নটা পঞ্চাশ।
কি প্রশ্ন বলুন?
কি প্রশ্ন বলুন এবার, কি জানবেন?
হ্যাঁ, ওটা ও কেরিয়ার নিয়ে জানো।
কি পড়াশোনা কি করছে?
ও মানে পিএইচডি করতে করতে মানে ওটা আর কি ডিস্টার্ব হয়ে গেল কাজটা, ওখানে একটা ঝামেলা হয়ে মানে কাজটা কেন এরকম হলো।
যোগ্য দেখুন কিভাবে নিষ্ঠা ভরে হোম যজ্ঞ পূজা পাঠ করেন প্রত্যেক যোগে ডক্টর NILADRI NARAYAN BASU. আচ্ছা, পিএইচডি করছিল কি সাবজেক্টের ওপর?
ম্যাথের উপরে।
ম্যাথস এর ওপর। আচ্ছা,
আচ্ছা, জন্মছকে দেখতে পাচ্ছি যে কেরিয়ারে কিন্তু মঙ্গল শনির বীজ দোষ রয়েছে, একই ঘরে কেতু অবস্থান করবার জন্য বাধা আসবে কেরিয়ারে অগ্রগতির পথে। ফলে বলবো এই দশম ঘরের যে সমস্যা সেটার একটু সমাধান করতে হবে, কারণ এই দশম ঘর মহিলাদের ক্ষেত্রে আবার একই সঙ্গে রিপ্রেজেন্ট করে তাদের বৈবাহিক লাইফের পরবর্তী জীবন কেমন কাটবে তার সঙ্গে। ফলে সেখানে কিন্তু একটু সমস্যা দেখতে পাচ্ছি, ফলে এই বিষয়টার একটু সমাধানের প্রয়োজন রয়েছে, এবং না হলে পরে কি হবে, সময়টা চলে যাবে এবং লাইফে খুব বেশি কিছু করা হয়ে উঠবে না। ফলে এই বিষয়টাকে একটুখানি গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন।
আশা করছি ভালো হবে, কারণ একই ঘরে শনি গ্রহ, তার সঙ্গে কেতু, অর্থাৎ ছন্নছাড়া দোষ, সেই একই ঘরে সূর্য বসবার জন্য বীজ দোষও তৈরি হলো, আবার সঙ্গে সঙ্গে গ্রহণ দোষও তৈরি হলো। ফলে খুব ব্রাইট স্টুডেন্ট হওয়া সত্ত্বেও বর্তমানে কিন্তু কেমন যেন একটুখানি আহ ঘেঁটে গেছে বিষয়টা পুরোটাই, মানে কোনো একটা দিশা পাওয়া যাচ্ছে না, আর কোথায় কি করতে হবে, কিভাবে এগোতে হবে তার ব্যাপারেও কিছু বোঝা যাচ্ছে না।
হুম হুম হ্যাঁ।
এইটার সমাধান খুব আগে প্রয়োজন, ঠিক আছে? সময় করে যোগাযোগ করবেন, হাবড়া থেকে প্রচুর মানুষজন আসে, করে দেব।
আচ্ছা স্যার, এমনি ওর কেরিয়ারটা হবে তো?
না, প্রতিকার ছাড়া দিদি খুব অসম্ভব বিষয়।
এগোনো মুশকিল হবে।
ব্যাপার হচ্ছে যে এই একটা এত ভালো অপরচুনিটি যার হাত থেকে বেরিয়ে গেল, এরপরে তো আরো কি অসুবিধা সেটা তো সময় বলবে। ফলে বলবো যে কপালের হাতে ভাগ্যটাকে ছেড়ে না দিয়ে একটু যখন সুযোগ রয়েছে প্রতিকার করে নিতে হবে অবশ্যই।
ঠিক আছে, প্রতিকার কিন্তু প্রয়োজন রয়েছে এই চার্টের ক্ষেত্রে। ধন্যবাদ। নিজেরাও বুঝলেন।
মহাভারতের যুদ্ধের সময় মহাভারতের যুদ্ধের সময় অর্জুনকে একটা মুনি বিশেষ এক তত্ত্বের কথা বলেছিলেন।
হ্যাঁ
আমরা এখন যেটাকে টোটকা বলি সেটা তত্ত্ব থেকেই টোটকা কথাটা এসছে। তো শ্রীকৃষ্ণের কাছে অর্জুন জানতে চাইলেন যে এই টোটকা বা তত্ত্ব করলে লাভ হবে কিনা। শ্রীকৃষ্ণটি খুব দামি কথা বলেছিলেন। আমরা তো এখন ওই টিভি টিভিতে দেখি, আমরা বই খুব একটা পড়ি না, এই হ্যাবিটটা আমাদের থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে। উনি বলেছিলেন যে নিজের ক্ষমতা, নিজের যোগ্যতা বা নিজের জন্মছক বা নিজের জন্মকালীন গ্রহ, এগুলোকে পরিবর্তন করা বা সেগুলোকে একটু শান দিয়ে নেওয়ার যদি অল্প সংখ্যক সুযোগও বিদ্যমান থাকে তাহলে অবশ্যই সেটার চেষ্টা করা উচিত। এটা হচ্ছে শ্রীকৃষ্ণের কথা, আমার নয়। ফলে অবশ্যই এই বিষয়টাকে মাথায় রাখা খুব প্রয়োজন নিশ্চিত রূপেই।
ঠিক, সময় থাকতে থাকতে প্রতিকার প্রতিবিধান করালে রাস্তাটা স্মুথ হবে। সবার চার্ট তো দেখুন একরকম হয় না, এক একজনের জন্মছক এক এক রকম।
আর সমস্যা হচ্ছে কি, আজ থেকে দশ পনেরো বছর আগেও এতটা কম্পিটিশন ছিল না যতটা এখনকার দিনে কম্পিটিশনটা টাফ হয়ে গেছে।
হ্যাঁ ঠিক,
হ্যাঁ, তো সেই কম্পিটিশনে টিকে থাকবার জন্য নিজের জন্মছককে তো অবশ্যই, যাতে আমি কম্পিটিশনে ভালো কিছু করতে পারি সেই মতো ব্যবস্থা তো অবশ্যই করতে হবে। খুব খারাপ লাগলো ম্যাথামেটিক্সে পিএইচডি করতে যাচ্ছে বা করতে করতেই সেটা ছেড়ে দিতে হলো বিশেষ কারণে।
করতে করতে ছেড়ে দিয়েছে।
বিষয়টা খুবই কষ্টের এবং দুর্ভাগ্যজনক। তাহলে পরে বুঝতে পারছেন যে আমাদের সমস্যা বা জন্মছকের গ্রহগত প্রবলেম কিভাবে একটা সমস্যা ভালো জীবনকে কলুষিত করতে পারে। এটা একটা বড় বিষয়, কিন্তু খেয়াল রাখতে হবে এগুলো।
লাইভ প্রোগ্রাম চলছে, ডক্টর NILADRI NARAYAN BASU. যারা ফোন করতে চাইছেন চটপট চলে আসুন। লাইভে প্রথম দিকে আমি দেখলাম অনেকে ট্রাই করছিলেন, যারা পাননি তারা এখন ট্রাই করুন। আমাদের নাম্বার খোলা। আর ষোলো বছরের অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. দেখছিলেন যে কি সুন্দরভাবে হোমযজ্ঞ করেন, পূজা পাঠ করেন, আশ্রম মন্দির রয়েছে তার সালকিয়া হাওড়ায়, এবং প্রচুর মানুষ উপকৃত তন্ত্র প্রতিকার, রত্ন প্রতিকার, যার যেটা প্রয়োজন সেটা নিয়ে। আপনারা ফোনে রেড বক্সের নাম্বারটাও লিখে রাখবেন, পরে যোগাযোগ করতে পারবেন। সোম শুক্র লাইভ সাড়ে আটটায় টিভি চ্যানেল সোনার বাংলায়, ফেসবুকে লাইভ, ইউটিউবে লাইভ। তার the Bong astro YouTube চ্যানেলটা দেখুন, সাপ্তাহিক রাশিফল আসছে, প্রচুর প্রচুর viewers. The Bong Astro YouTube channel follow করুন। এবার বলুন, আবার কেউ একজন এসছেন দেখছি। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ, আমি উত্তরপাড়া থেকে বলছি, আমার নাম তনু বাড়ি।
আচ্ছা, নিজের জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজের সম্পর্কে জানি।
জন্ম তারিখ, জন্ম সময়টা?
হ্যাঁ, পঁচিশ চার দু হাজার এক।
আচ্ছা, পঁচিশ চার দু হাজার এক, সময়টা
সময় হচ্ছে দুপুর দুটো কুড়ি।
দুটো কুড়ি দুপুরবেলা।
হুম।
কি প্রশ্ন?
বলুন কি জানবেন, কি প্রশ্ন?
হ্যাঁ, আমি আমার বিবাহিত জীবন সম্পর্কে জানতে চাই।
বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে, বিবাহিত জীবন। আচ্ছা,
হঠাৎ করে রেগে যাওয়ার খুব মারাত্মক প্রবণতা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হয় তাই তো, মাথা গরম হয়ে যায় খুব।
হ্যাঁ।
হোমযজ্ঞ পূজা পাঠ দেখানো হচ্ছে আশ্রম মন্দিরে, নিজে করেন, যোগে ক্রিয়া করেন, রাত জেগে সারা রাত ব্যাপী।
আচ্ছা, আহ বর্তমান অবস্থা তো দেখছি সম্পর্কজনিত ব্যাপারটা খুবই সমস্যাবহুল এবং জটিল হয়ে গেছে, এরকমই কি হয়েছে লাইফে?
একবার বলুন।
বলছি খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন জীবনে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই সমস্যা চলছে জীবনে।
সম্পর্কজনিত কারণেই সমস্যাটা রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই জন্মছকটার প্রতিকার করে বিবাহে অগ্রসর হয়েছিলেন?
বুঝলাম না, আরেকবার বলুন।
মানে ব্যাপার হচ্ছে যে জন্মছকের একটু প্রতিকার দরকার ছিল, সেটা করবার পর বিয়ে হয়েছে না সেটা হয়নি?
না না, সেটা হয়নি।
আচ্ছা আচ্ছা, করে নেওয়া উচিত ছিল, একটু লেট হয়েছে। কিন্তু যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সম্পর্ক থেকে একটু কিন্তু আমি খুব খারাপের দিকে যাওয়ার একটা ইঙ্গিত পাচ্ছি আর কি। আপনি কি অলরেডি সেপারেশনে রয়েছেন, আলাদা থাকছেন?
হ্যাঁ হ্যাঁ।
একুশ বছর বয়স আর এইরকম একটা সমস্যা। আচ্ছা, একটা কাজ করুন, যত দ্রুত সম্ভব এই সমস্যাটার প্রতিকার করা, না নাহলে পরে কিন্তু এই সেপারেশনটা পুরোপুরি কনফার্মলি একদম হয়ে যাবে আর কি, ঠিক আছে? ফলে বলবো বিষয়টা আপনার জন্মছক জনিত সমস্যার জন্য ঘটেছে, জন্মছকের ভালো করে প্রতিকারের জন্য যোগাযোগ করবেন, ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
ফোনে ফোনেও কথা বলতে পারেন, অথবা আপনি উত্তরপাড়া থাকেন, লিলুয়া নেবে একটুখানি দশ মিনিট।
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একটুখানি হুম ঠিকই,
হ্যাঁ, লিলুয়া থেকে একদম দশ মিনিট টোটো করে চলে আসবেন, বামুনগাছি ব্রিজ, সালকিয়া, হাওড়া।
একদম
হ্যাঁ, একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন, সম্পর্কটা জোড়া লাগাতে চাইলে লাগিয়ে নিন কিন্তু, ঠিক আছে?
দরকারও দরকারও, নালে পরে তো খুবই সমস্যা না, কারণ হচ্ছে যে একুশ বছর বয়স এখনই যদি একটা খুব বাজে অধ্যায় লাইফের ওপর দিয়ে যায়, আর আমি যদি ভুল না বলি তাহলে সম্ভবত এটা আপনার লাভ ম্যারেজ, তাই তো?
একটা শকিং ব্যাপার এটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ইস, দেখুন কি প্যাথেটিক কন্ডিশন, লাভ ম্যারেজ করে এরম অবস্থা, ছাড়াছাড়ি এখন।
ঠিক। হুম, প্রতিকারের ব্যবস্থা ইমিডিয়েট করে নিন দিদি, আপনার জন্য ভালো হবে আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকবেন।
হ্যাঁ, প্রয়োজনে লাল বক্সের নাম্বারে পরে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ
ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
রেড বক্সের নাম্বার সবার জন্য খোলা থাকে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
হুম। আচ্ছা, সাতাশ তারিখে অমাবস্যা থাকছে, বৈশাখী অমাবস্যা।
হ্যাঁ, সামনের সাতাশ তারিখ,
হ্যাঁ, মা কালীর উপাসনার জন্য সবচেয়ে ভালো দিন। যেহেতু রবিবার পড়েছে তাই কেরিয়ারের সমস্যা, সম্পর্কজনিত প্রবলেম এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গল দোষ, কালসর্প দোষের খণ্ডন কিন্তু সেই দিন হবে। যারা মনে করছেন আলাদা করে প্রতিকার করাবেন, বুকিং লাইন্স খোলা রয়েছে। আমি শুক্রবার দিনকে অফ করব প্রোগ্রামের শেষে, ফলে ইমিডিয়েট যোগাযোগ করে, কারণ কনসালটেন্সিটাও ইম্পর্টেন্ট।
সঙ্গে থাকুন একটু।
কনসালটেন্সিটা না হলে পরে আমি প্রতিকার দেবো কি করে, তাই না?
ঠিক,
এটা একটা ব্যাপার।
হ্যালো,
যারা অমাবস্যায় কাজ করাবেন রোববার শুক্রবার অবধি, হ্যাঁ শুক্রবার অবধি আপনাদের কাজ নেওয়ার, বুকিং নেওয়ার একটা সুযোগ থাকবে সামনে শুক্রবার অবধি।
দাদা ব্রিফ দিয়ে দেবে, আবারও বলে দেবে, চিন্তা করার কোনো কারণ। বুকিং নেব একদম। হুম
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
আমি মথুরাপুর থেকে বলছি, জয়নগর মথুরাপুর থেকে।
হুম বলুন।
হ্যাঁ বলুন।
বলছি আমার সম্বন্ধে একটু জানবো।
আচ্ছা, এটা দক্ষিণ চব্বিশ পরগনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনা।
বলুন, নাম বলুন, জন্ম তারিখ, জন্ম সময়টা বলুন।
হ্যাঁ, নাম চন্দ্রশেখর মুখার্জি,
হ্যাঁ,
আর এগারো দুই উনিশশো একাশি,
এগারো দুই একাশি। সময়টা বলবেন?
সময়টা সকাল আটটা থেকে সাড়ে আটটা।
আচ্ছা, সকাল আটটা।
এগারো দুই একাশি, সকাল আটটা থেকে সাড়ে আটটা, ঠিক আছে।
হ্যাঁ, আটটার মধ্যে।
কি প্রশ্ন বলুন।
কি প্রশ্ন, কি জানবেন বলুন।
প্রশ্ন আমার একটু হচ্ছে কি, কাজকর্ম খুবই ব্যাঘাত যাচ্ছে, একটু স্যারের কাছে জানবো যে আমার
কাজের জায়গাটা প্রবলেম।
ব্যাঘাত তো এখন নয়, ব্যাঘাত তো অনেক দিন ধরে যাচ্ছে। আপনার এই কেরিয়ার তো কখনোই স্টেবল ছিল না, খুব লড়াই করে যুদ্ধ করে আপনাকে এই যে মোটামুটি কর্মজীবনটা চলছে আর কি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
সেইটার একটু সমাধান তো দরকার, নালে পরে তো সমস্যা। কারণ আমি যেটা দেখতে পাচ্ছি, আপনি পরিশ্রম করেন, সময় দেন, চেষ্টা করেন, সবই করেন, কিন্তু রেজাল্ট আসে না, তাই তো?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই বলছেন।
একদমই।
সব ঠিক।
ফলে ফলে সেই কারণে আমার মনে হয় এই বিষয়টাকে একটু গুরুত্ব দিয়ে বিবেচনা করুন।
দেখুন কি অদ্ভুত সুন্দর বিচার।
আর খুব ভালো হবে যদি আপনি আপনার জন্মছকের ইমিডিয়েট প্রতিকার করতে পারেন, কারণ আপনার জন্মছকে শনি গ্রহের সাড়ে সাতি শুরু হয়েছে, যেহেতু আপনার মেষ রাশি, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা আগামী দু হাজার বত্রিশ সাল পর্যন্ত আপনাকে কষ্ট দিতে চলেছে।
হুম,
তাই বলবো সময় সুযোগ নিয়ে অবশ্যই ইমিডিয়েট প্রতিকার করে নিন।
প্রতিকার মাস্ট।
কারণ কি হবে, আজ প্রতিকার করলেও করতে হবে, আজ থেকে দু বছর পরে করলেও করতে হবে। সমস্যা হচ্ছে এখন থেকে দু বছর পর্যন্ত, মানে পরের দু বছর যে কষ্টটা আপনি ভোগ করবেন সেটা বোনাস। তো কষ্ট কেন বোনাসে নেবেন, আনন্দটা বোনাসে নিন, ঠিক আছে? প্রত্যেককেই একটা কথা বলবো, অনেকেই মানে কি বলবো, সোনার বাংলা টিভি চ্যানেল দেখে যোগাযোগ করেন, এই ধরনের মানুষের সংখ্যা প্রচুর। ওই জন্যই আমি মানে গর্বের সঙ্গে বলতে পারি যে রবিবার দিন প্রতিকারের পুজো হবে, তার আমি শুক্রবার দিনকেই বুকিং ক্লোজ করে দেবো, আর সত্যি আমি করেই দেবো। তো সেটা একটা ব্যাপার। ফলে আপনারা সঙ্গে রয়েছেন এবং ফলাফল পাচ্ছেন, আপনারা নিজেরা ফলাফল পাচ্ছেন, বন্ধুকে রেফারেন্স দিচ্ছেন, মামার বাড়িতে রেফারেন্স দিচ্ছেন, কাকাকে রেফারেন্স দিচ্ছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো লাগে এবং আরো ভালো লাগে যখন আপনারা সফল হন, সেটা আমার খুব ভালো লাগে।
ঠিক। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন,
আমি হাওড়া থেকে বলছি।
কার জন্য জানবেন?
ছেলের জন্য।
বলুন, ছেলের নাম, জন্ম তারিখ, জন্ম সময়।
ছেলের নাম হচ্ছে তিলক সাঁতরা, জন্ম সময় হচ্ছে এগারো আট দু হাজার নয়,
টাইম আচ্ছা, এগারো আট দু হাজার নয়,
আট দু হাজার নয়। সময়টা বলুন।
সময়টা হচ্ছে সাড়ে বারোটা দুপুর।
দুপুর সাড়ে বারোটা।
এগারো আট দু হাজার নয়, ঠিক আছে।
এগারো আট দু হাজার নয় দুপুর সাড়ে বারোটা।
কি প্রশ্ন বল?
কি জানবেন ছেলের ব্যাপারে?
ছেলেটা একদম মানে মন বাড়িতে টেকছে না, একদম মানে কথাবার্তা শুনছে না।
বাড়িতে টিকছে না কোথায়? বাইরে থাকে সব সময়?
বাড়ির বাইরে চলে গেছে?
হ্যাঁ, বাড়ির বাইরে চলে গেছে।
ও, একদম অবাধ্য উচ্ছৃঙ্খল, তাই তো?
হ্যাঁ, মানে বয়সটা তো অল্প, পড়াশোনাটাও করলো না।
তা আপনাদের সঙ্গে যোগাযোগ আছে না নেই?
হ্যাঁ আছে, যোগাযোগ আছে।
হ্যাঁ, তো থাকে কোথায়? রাতে বাড়িতে ফেরে না?
বাড়িতে থেকে না মানে দিল্লি চলে গেছে।
দিল্লি চলে গেছে, ষোলো বছর বয়স।
দিল্লি গিয়ে করছে কি?
ওখানে
কি করে? পনেরো বছর তো, সাড়ে পনেরো, অগাস্টে ষোলোয় পড়বে। এখন কি করছে কি দিল্লি গিয়ে?
ও করছে এখন, মানে ও সোনার কাজ করছে,
আচ্ছা আচ্ছা, ও সোনার দোকানে কাজ করে।
ওর নিজের জেঠুর কাছে থাকে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
খারাপ কি, একটা গার্জেনের আন্ডারেই তো আছে, ঠিক আছে ওটাই করুক।
হুম হুম
ও যদি ওটাই ভালো লাগে, আপনি তো আর ওর ভালো লাগাটাকে মন্দ লাগায় পরিবর্তন করতে পারবেন না, সেভাবেই এগোক, ঠিক আছে।
হুম, ওকে এগোতে দিন ওইভাবেই।
হ্যাঁ, কারণ ছকও দেখলাম যে ঠিক আছে, স্বাধীনভাবে নিজের কাজ করতে ভালোবাসে, কাউকেই খুব একটা গুরুত্ব দেয় না, নিজে নিজে যেটা ভালো বোঝে সেটাই করে। চলুক এভাবেই, অসুবিধা কি আছে? আর একটা তো গার্জেন রয়েছে, একা তো যায়নি, ঠিক আছে, প্রবলেম নেই, করুক, শিখুক, কাজ শিখুক। শোন,
আচ্ছা, কেউ আছেন আবার? হ্যালো, প্রচুর মানুষ ট্রাই করছেন আমি দেখতে পাচ্ছি, আপনারা চেষ্টা করুন, আমরা একে একে নিয়ে নেব।
হুম, আচ্ছা, পুজোর ব্যাপারটা আরেকবার একটু ব্রিফ করে দিন ওনাদেরকে।
হ্যাঁ, আপনাদের জানেন অমাবস্যা সামনের রোববার, যথারীতি আশ্রম মন্দিরে পুজো হবে।
হ্যাঁ, রবিবার দিন, সানডে।
জটিল কঠিন সমস্যার সমাধানের জন্য তন্ত্র প্রতিকার অনেক মানুষ নিচ্ছেন, পুজো করাবেন, হবন করাবেন। আপনারা কিন্তু শুক্রবারের মধ্যে যোগাযোগ করতে হবে লাল বক্সের নাম্বারে। যাদের বিভিন্ন সমস্যা রয়েছে, বৈশাখী অমাবস্যা সামনের রবিবার সাতাশ তারিখ, আপনারা কিন্তু চলে আসুন। আর যারা ট্রাই করছেন ফোন লাইন পাবেন অবশ্যই, আপনারা কিন্তু সঠিকভাবে আমাদের ডেট অফ বার্থ বলে দিন।
হুম, তবে একটা কথা বলি, সেটা হচ্ছে প্রতিকারের জন্য কিন্তু কনসালটেন্সিটা মাস্ট।
মাস্ট আগে কনসাল্ট করে জেনে নেবেন।
মানে আপনার কি রোগ আছে আমি আগে দেখব, তারপরে যদি মনে করি প্রতিকারের প্রয়োজন রয়েছে তখনই করব, আদারওয়াইজ কিন্তু আপনি বললে পরে অন্য কারোর কাগজ নিয়ে এসে হবে না, করব না আর কি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা একটু মেনটেন করুন।
অনলাইন অফলাইন কনসালটেশনের জন্য লাল বক্সের নাম্বার খোলা অনুষ্ঠানের পর। কে আছেন বলুন? হ্যালো,
নমস্কার, আমি বালিগঞ্জ থেকে বলছি, সুকুমার দে।
হ্যাঁ হ্যাঁ,
চোদ্দ তিন উনিশশো পঁচাত্তর বিকেল সাড়ে পাঁচটা। আমার কর্মজীবন নিয়ে একটু জানতে চাইছি।
আচ্ছা ঠিক আছে, দেখে নিচ্ছেন। হ্যাঁ
চোদ্দ তিন উনিশশো পঁচাত্তর বললেন না?
হ্যাঁ,
আচ্ছা, টাইমিং
বিকেল সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা বিকেল, ঠিক আছে, শুনুন,
বিকেল
সাড়ে পাঁচটা
সাড়ে পাঁচটা। আচ্ছা,
কর্মজীবন। হ্যাঁ হ্যাঁ, অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU, red বক্সের নাম্বার খোলা, কথা বলে নেবেন সবাই। Nine double zero seven five two nine eight two four. Home যজ্ঞ পূজা পাঠ আশ্রম মন্দিরে এইভাবেই হয়। ষোলো বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন জ্যোতিষ, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক, তাকে অবশ্যই আপনারা পাচ্ছেন এবং জ্যোতিষ ক্লাস করছেন বহু মানুষ। একদম শেষের দিকে চলে এসেছি, আর দু একজনের ফোন হয়তো নিতে পারবো। আপনারা চটপট চলে আসুন, আর তা নাহলে কথা বলে নিন।
আচ্ছা, দুটো খুব ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট আছে।
হ্যাঁ, অমাবস্যার জন্য। হ্যাঁ
হ্যাঁ, সেটা হচ্ছে অমাবস্যা ব্যাপারটা তো বুঝে গেছেন, ফোন করবেন, যারা বুদ্ধিমান তারা অবশ্যই যোগাযোগ করবেন, সেটা নিয়ে অসুবিধা নেই।
হ্যাঁ
আর একটা হচ্ছে, কেউ রয়েছেন ফোনে?
হ্যাঁ, একজন আছেন।
আচ্ছা, কোথা বলেনি তারপর বলছি।
আচ্ছা বলুন, কে আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
আমি হচ্ছি বজবজ থেকে, আমার ছেলের সম্পর্কে জানতে চাই।
আচ্ছা, বজবজ থেকে ছেলের জন্য বলুন।
আমার ছেলের নাম অভিষেক দাস,
আচ্ছা, জন্ম তারিখ
জন্ম হচ্ছে ওই বারো পাঁচ, জন্ম কত?
বারো বারো পাঁচ।
বারো সাত বারো বারো সাত দু হাজার পাঁচ।
এগুলো নিয়ে বসবেন যখন মানে ফোন করবেন, জন্ম তারিখ জন্ম সময়টা ঠিকঠাক বলতে হবে কিন্তু।
সময়,
বারো সাত দু হাজার পাঁচ বললেন তো,
হ্যাঁ, রাত আটটা দশ।
রাত আটটা দশ।
হ্যাঁ, অভিষেক অভিষেক দাস।
আচ্ছা
হুম, কি প্রশ্ন বলুন।
ঠিক আছে, বলুন কি জানবেন? এর তো এখন দশ বছর,
হুম, কি বলবো শুনতে পেলাম না।
কি জানবেন?
দু হাজার
কি জানবেন? প্রশ্ন কি?
প্রশ্ন কাজের কাজ কাজের ব্যাপারে।
ও দশ বছর তো কি কাজ করবে এখন?
দশ বছর কোথায়? বারো সাত দু হাজার পাঁচ পাঁচ।
না, আপনার ফোন নেব না। আপনি দু হাজার পাঁচ বলছেন তো বারবার, সময় নষ্ট হচ্ছে। জন্ম তারিখ জন্ম সময়টা ঠিক মতো না বললে কিন্তু অসুবিধা হবে, আমাদের চার্টটা ঠিক বেরোবে না, জন্ম ছকটা বের করতে হবে ঠিক মতো, তারপর তো প্রেডিকশন কনসালটেশন বলবেন। হ্যাঁ, বারবার বলছি, সামনের রোববার কিন্তু অমাবস্যার পুজো হোম যজ্ঞ হবে। যারা পুজো পাঠাবেন, নানান সমস্যা আছেন, কারোর অর্থনৈতিক সমস্যা, কারোর ব্যবসা নিয়ে সমস্যা, নানান প্রবলেমে আপনারা রয়েছেন, কারোর বিয়ের ব্যাপারে প্রবলেম, কারোর সম্পর্কজনিত প্রবলেম, নানান প্রবলেমে আপনারা রয়েছেন। তারা যদি নিরাময় করতে চান, সমস্যা থেকে বেরিয়ে আসতে চান, তারা কিন্তু ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর সঙ্গে আগে কনসাল্ট অ্যাপয়েন্টমেন্ট বুক করে কনসালটেশন নেবেন, তারপর সেই অনুযায়ী প্রতিকার বৈশাখী অমাবস্যায় হতে পারবে। সেটার জন্য শুক্রবার লাস্ট, শুক্রবারের মধ্যে আপনাদের কিন্তু যোগাযোগ করতে হবে। তো বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলে আপনারা কিন্তু সাপ্তাহিক রাশিফল পাচ্ছেন।
দৈনিক রাশিফলটাও পেয়ে যাচ্ছেন। আমি বলেছিলাম পয়লা বৈশাখ থেকে দেব, সেটাও দৈনিক রাশিফল থাকছে, দিনপঞ্জিকা থাকছে, অবশ্যই দেখুন, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আপনারা যেরকম বলেছিলেন, রিকোয়েস্ট করেছিলেন যে একদিন আগে, মানে আজকে সন্ধ্যেবেলা যেন আগামীকালের রাশিফলটা আপলোড হয়ে যায়, এখনো পর্যন্ত সেরকমই চেষ্টা চরিত্র চলছে এবং তাই হচ্ছে আর কি। তো অবশ্যই আগের দিন সন্ধ্যেবেলায় আপনারা আপডেট পেয়ে যাবেন, নিশ্চিন্তে থাকুন।
ঠিক, তার জন্য রেড বক্সের নাম্বার খোলা nine double zero seven five two nine eight two four. আপনারা কথা বলে নিন সবাই। আর সোম শুক্র রাত সাড়ে আটটায় live programme doctor Niladri Narayan Basu, বিশিষ্ট অ্যাস্ট্রোলজার। আর অবশ্যই কিন্তু ফেসবুক ইউটিউবে লাইভ হলো, সোনার বাংলা ফেসবুক ইউটিউবে প্রোগ্রামটা থাকবেও, বারবার দেখতে পারবেন। আর ওনার পার্সোনাল যে YouTube channel the Bong Astro, দৈনিক রাশিফল পাবেন, সবাই দেখছে, আপনারাও দেখুন। লক্ষ লক্ষ ভিউয়ার্স কিন্তু the Bong Astro YouTube channel, the Bong Astro. R red বক্সের নাম্বার খোলা, যারা জ্যোতিষ শিখবেন, ক্লাস করবেন, কনসালটেশন নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তারা অনলাইন অফলাইন বোথ, হাওড়া সালকিয়ায় বামুনগাছি ব্রিজের পাশেই চেম্বার, আসতেও পারবেন। আর অনলাইনে ফোনে ফোনে দূর দূর থেকে মানুষ কনসালটেশন নিচ্ছেন, তার জন্য ফোন করে নিন। রেড বক্সের নাম্বার খোলা nine double zero seven five two nine eight two four, এই নাম্বারটি আপনাদের জন্য খোলা রইল। ভালো থাকবেন। অমাবস্যায় কাজ করাতে হলে শুক্রবারের মধ্যে যোগাযোগ করুন। সামনের রোববার অমাবস্যা, বৈশাখী অমাবস্যা, আশ্রম মন্দিরে কাজ হবে, ক্রিটিক্যাল সমস্যার সমাধান পাবেন। আজকের মতো বিদায়, আবার দেখা হচ্ছে। ধন্যবাদ, শেষ করলাম।